তবে জানি না, সব কিছু ভগবানের হাতে, ছেলের কপাল। যদি মোটামুটি আমার 1.5 লাখ টাকা খরচা হবে, কিন্তু আমার গাইজ কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর এই দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি আজকে ঘুম থেকে। সকাল সকাল ওঠার পরে এই যে কাজ করছি, এখন বোতল ভরছি, তারপরে বাইরের কাজ করবো, যেহেতু আজকে হচ্ছে শনিবার। ও সবাইকে তো বলিনি কেমন আছো, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেকটাই ভালো আছি। তো আজকে অনেক কাজ আছে, তোমাদের দাদাভাই যাবে কলকাতা, আর আমি ছেলেকে নিয়ে বেরোবো, একটু হুগলিতে যাবো, মানে যার জন্য তাড়াহুড়ো করছি। এ দেখো জলের বোতলগুলো ভরছি, তারপরে বাইরে কটা বাসন আছে সে কটা মাজবো, মেজে ঘরটা ঝাড় ফাট দিয়ে পুছে টুছে রান্নাটা আগে বসিয়ে নেবো, দিয়ে স্নান করে আজকে পুজো দেবো, কারণ আজকে পুজোটা দিতে হয়তো একটু দেরি হয়ে যাবে। পুজো দিয়ে রেডি হবো। সব পরিষ্কার হয়ে গেছে, দেখো আমার গ্যাস ফ্যাস সমস্ত কিছু পরিষ্কার কমপ্লিট একদম। এখন এদিকে জলটা ভরবো, এই যে জলটা ফেলে এই বালতিতে এবার এই ড্রামে জল ভরবো, যেহেতু রান্নার ফান্নার জন্য জলটা তুলে রাখি।
আজকে জল বেরিয়ে আসবে তাহলে তো।
আর আসলে কি করা যাবে, এখন এই ড্রামে এক ড্রাম জল ভরে রেখে দিই, সবসময়ের জন্যই করে রেখে দিই এটা, কারণ এটা দিয়েই রান্না করি, সমস্ত কিছু এটা দিয়েই করি। দেখো ওইদিকে জল কল বন্ধ করলে এইদিকে জল আসে না, একদিকে কল খুলে আরেকদিকে জল আসে না। তো চলো বোতলগুলো আমার ভরা হয়ে গেছে। আজকে কম বোতলই ভরেছি, যেহেতু কালকে বিকেলে অনেক কটা বোতল ভরে রেখেছিলাম, সব টেবিলে রয়েছে, ওগুলো আর যার জন্য আর খালি করলাম না, যে কটা খালি হয়েছে সে কটাই ভরে নিলাম। তো চলো আমি জলগুলো ভরে নিই, তোমরা সাথে থাকো।
জলের যা স্পিড,
জলের কোনো স্পিড আছে নাকি? এবার এটা বন্ধ করলে এবার এটা যাবে। দেখো কতগুলো বোতল একসাথে নিয়ে নিয়েছি। চলো, হ্যাঁ হ্যাঁ সেই তো।
আরও নেওয়া যেত, মুখে নিতে পারতে।
এইদিকে দেখো বন্ধুরা, জলের বোতলগুলো টেবিলে রাখলাম, রাখার পরে ঝাঁটাটা নিয়ে চলে আসলাম ঘরে। আর ক্যামেরাটা করে দিচ্ছিল আমার ছেলে। তো দেখো এইদিকে আর একটা জিনিস তোমাদেরকে বলি, আগের দিন রাত্রিবেলা যে লাইট জ্বালাচ্ছিল, মানে লাইট ঘরে জ্বলছিল, সেই লাইটের পোকা হয় না, ওই পোকা মানে আগের দিন রাত সন্ধেবেলায় প্রচুর এসেছিলো। যেখানেই দেখছি লাইট জ্বলছে সেখানেই কিন্তু ওরা হাজির হয়ে যাচ্ছে। যাই হোক, ওরা তো আমার ঘরে আমন্ত্রিত হয়েছে, কিন্তু আমন্ত্রিত হওয়ার পরে আমার ঘরে দেখো কত স্মৃতি রেখে গেছে, দেখেছো? মানে আমাকে স্মৃতি দিয়ে গেছে যে এগুলো তুই রেখে দিবি যত্ন করে। তো যাই হোক, আর কি করা যাবে। আর আমি প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিচ্ছিলাম, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দেওয়ার পরে না দেখছিলাম যে এগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে, তাও বসে বসে তারপরে ঝাড় দিলাম, তাও দেখছি উড়ে উড়ে চলে যাচ্ছে সেই ঘরের দিকে। দেখো কত স্মৃতি, এগুলো সব আমি এখন প্যাকিং করে রেখে দেবো, তাই না বলো? তো যাই হোক, দেখো স্মৃতি, আর এই স্মৃতিগুলো তো রাখার স্মৃতি নয়, যার জন্য আর যে আমি রেখে দেবো, যার জন্য দেখো ঝাঁটা দিয়ে সব ফেলে দিলাম আর কি। যাই হোক, যারা এসেছিলো তাদেরকে বলছি, যদি তারা আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ রাগ করো না, তোমাদের স্মৃতিগুলো রাখতে পারলাম না। আর এদিকে দেখো ঝাড় দেওয়ার পরে চলে আসলাম বাসন মাজতে।
প্রতিদিন রাত্রিবেলায় বাসন মেজে রাখি, কিন্তু কালকে রাতে আর মাজা হয়নি, কারণ
শরীরটা খারাপ লাগছিলো আর একটু দেরি করেই খাওয়া দাওয়া হয়েছিল আর কি, ওই জন্য কালকে রাতে আর বাসন মেজে রাখিনি। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা আমার চ্যানেলের যে শর্ট ফিল্মগুলো দেখছো এইগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ তোমরা একটু আমাদেরকে কমেন্ট করে জানাও যে তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে, তাহলে তো আমাদের খুব কিন্তু ভালো লাগে, তাই না? তো আমার চ্যানেলে যারা যারা এখনও পর্যন্ত শর্ট ফিল্মগুলো দেখোনি প্লিজ তাড়াতাড়ি শর্ট ফিল্মগুলো দেখো আর আমাদেরকে কমেন্ট করে জানাও যে কেমন লাগছে, তাহলে আমরা ভালো লাগবে, তাই না? তোমাদের কমেন্ট করলে কিন্তু আমাদের দারুণ লাগে কমেন্টগুলো পড়তে, যে না সবাই দেখছে, সবাই ভালোবাসছে, সবাই দেখছে, কী বলো, তাই তো? তো দেখো, আর আজকে এখনও পর্যন্ত ব্রেকফাস্ট কিছু করব না, একেবারে রান্নাটা করে নেব। তো যেহেতু যাওয়ার তাড়া আছে ওই জন্য একেবারে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেব। তো চলো পরে তোমাদের সাথে আসছি। দেখো কথা বলতে বলতেই চলে আসলাম স্টেশনে। দেখো ঘরে রান্নাবান্না করেছিলাম, কিন্তু এত তাড়াহুড়ো ছিল যে তোমাদের সাথে শেয়ার করব সেটা আর পেরে উঠতে পারিনি, একদম বেরিয়ে পড়েছিলাম। যেহেতু ছেলের আবার 11:45 থেকে, মানে সরি 12টা থেকে পড়া ছিল, 1 ঘন্টা 1.5 ঘন্টা পড়াতো, কিন্তু ছেলে 11:45টার সময় পড়ে চলে এসেছিলো বাড়িতে, আর তার জন্য তাড়াহুড়ো করে চলে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, কাজ ওখানে মিটে গেছে, কাজ মিটিয়ে একদম আমরা চলে এসেছি স্টেশনে, হুগলি স্টেশনে এসে এখন দাঁড়িয়ে আছি বাড়ি ফেরার পথে। তো দেখো, আর আমার সাথে গেছিলো আমার ছেলে আর ছেলের একটা বন্ধু, ওদের দুজনকেই আমি নিয়ে গেছিলাম। ওদের ইন্টারভিউ ছিল কম্পিউটারে, মানে কম্পিউটারে ভর্তি করব ছেলেকে। তো একটা 4 বছরের একটা কোর্স আছে, সেই কোর্সে ছেলেকে ভর্তি করবো বলে ইন্টারভিউ দিতে নিয়ে গিয়েছিলাম। চলো আমাদের ট্রেন ঢুকে গেছে, তো ট্রেনে উঠে পড়ি, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো গাইস দেখো নেমে পড়েছি, এখন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। ওয়েদারটা একটু মেঘ মেঘ করেছে। বাবা তো বাপি জানলা দিয়ে গেছে। হে গাইস, তো দেখো বাড়ি চলে এসেছি। তো দাদা ভাই গেছে কলকাতায়, ও চাবি রেখে গেছিলো। তো এতটাই তাড়াহুড়ো ছিল আমাদের যে আমরা চাবি নিয়ে যেতে ভুলে গেছিলাম। ও পেছন দিকে চাবি রেখে গেছিলো এক জায়গায়, সেখানে আমাদের বলে দিয়েছিল ফোন করে যে এখানে রেখে গেছি। তো এসে ওখান থেকে চাবি নিয়ে গ্রিল খুললাম, গ্রিল খুলে এই যে ঘরে ঢুকলাম। এখন একটু রেস্ট নেবো, তারপরে দুটো খাবো। আর তোমাদের যাওয়ার সময়টা তোমাদের ওখানে দেখাতে পারিনি, যাওয়ার সময়টা দেখানো হয়নি, কারণ অনেকটা দৌড়াদৌড়ি করে গেছি। যেহেতু ছেলের 12টা থেকে স্যার আবার পড়াতে ডেকেছিল, আর ওখানে 1:30টার মধ্যে ঢুকতে হবে। ছেলে আমার 12টার সময় পড়তে গেছে, 12:45টায় বাড়ি এসছে, মানে স্যারের কাছে বেশিক্ষণ পড়তে পারিনি, 12:45টায় বাড়ি এসছে। আমরা 1টা 20 ট্রেনটা এখান থেকে ধরেছি, তাই তো? 1টা 20 ট্রেন ধরেছি। ওখানে মোটামুটি আমরা 1:30টায়, পুরো মানে এখান থেকে তো ট্রেনে যেতে 7 মিনিট লাগে, পুরো ডেটটাই ওখানে পাক্কা পৌঁছে গেছি, মানে 1:35-এর মধ্যে ওখানে রুমে ঢুকে গেছি আমরা। এরকম একটা ব্যাপার যে ওখানে গিয়ে তাড়াহুড়ো করে যে তোমাদেরকে দেখাবো, কিন্তু ওখানে একটা অফিসিয়াল জায়গা, ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, ফোন পুরো সাইলেন্স করে একদম ব্যাগে ঢুকিয়ে রাখতে হবে, এটাই হচ্ছে ব্যাপার, যার জন্য তোমাদেরকে কিচ্ছু দেখাতে পারিনি। যাই হোক, কি বলবো আর, আজকে বিকেল 5টার সময়, 5টা থেকে 7টার মধ্যে বলেছে ফোন করবে, 2 ঘন্টার মধ্যে ফোন করবে। তো যদি ছেলে ওখানে সিলেক্ট হয়ে যায় তাহলে একদিকে বলবো যে খুব ভালোই হবে, কিন্তু যদি বাই চান্স যদি না হয় তাহলে হয়তো খুব চাপ হয়ে যাবে। আর যে কটা কোশ্চেন ধরেছিল, দেখো আমার ছেলে উত্তর দিয়েছিল, ওখানে মোটামুটি 11 জন ছিল, 11 জনের মধ্যে 12টা কোশ্চেন ধরেছিল, আমার ছেলে 4টে কোশ্চেনের উত্তর দিয়েছিল। আর কিন্তু কোশ্চেনের উত্তর দিলে কি হবে, কিন্তু আমাদের সবথেকে বড় ভুল একটা হয়ে গেছে, সেটা হচ্ছে ছেলেকে আমি ড্রেস পরিয়ে নিয়ে যেতে পারিনি। এটাই হচ্ছে সবথেকে বড় কথা, কারণ আমাদেরকে কেউ বলেও নি ড্রেসের কথা যে স্কুল ড্রেস পরিয়ে নিয়ে যেতে হবে।
মানে আমাদেরকে বলেনি ড্রেসের কথা।
যদি এটা জানতাম যে স্কুল ড্রেস পরিয়ে নিয়ে যেতে হবে তাহলে আমি ছেলেকে কিন্তু স্কুল ড্রেসটা পরিয়ে নিয়ে যেতাম।
ওকে বলছে প্যান্ট শার্ট।
বলেছে প্যান্ট শার্ট পরিয়ে নিয়ে যেতে, এবার আমি কি করে বুঝবো, এটাই হচ্ছে সমস্যা। তবে জানি না, সব কিছু ভগবানের হাতে, ছেলের কপাল। যদি সত্যি কথাই বলতে এখানে যদি সিলেক্ট হয়ে যায় তাহলে খুবই ভালো হয় গো, আর যদি না হয় আর কি করা যাবে। যে কোর্সটা এখান থেকে করলে যেটা আমার 15 থেকে 20 হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সেটা যদি আমি প্রাইভেটে ছেলেকে করাই মোটামুটি আমার 1.5 লাখ টাকা খরচা হবে। কি এসছে, মোটামুটি আমার 1.5 লাখ টাকা খরচা হবে। কিন্তু আমাদের এই মধ্যবিত্ত ঘরে সম্ভবই নয় 1.5 লাখ টাকা খরচা করে আমি ছেলেকে পড়ানো, মানে এই মুহূর্তে একটা কোর্স করানো আমার পক্ষে সম্ভব নয়। তো দেখা যাক ভগবানের হাতে পুরো কি হয় জানি না। তো চলো এখন ড্রেসটা ছাড়ি, তারপরে আমি রান্না করেই গেছিলাম। আজকে যেহেতু শনিবার, পনিরের তরকারি আর পাঁপড় ভাজা করে গেছিলাম। তখন অল্প কিছু একটু কিছু খেয়ে গেছিলাম, মানে ওই একটু ভাত খেয়ে গেছিলাম, ছেলে আমি তোমাদের দাদাভাই তিনজনাই খেয়ে গেছিলাম। আর তো তোমাদের দাদাভাই তো কলকাতা চলে গেছে। চলো এখন আমরা ড্রেসটা ছেড়ে খেয়ে নিই ভাত কটা।
এইদিকে দেখো বন্ধুরা, হাত পা ধুয়ে একদম ড্রেস চেঞ্জ করে ছেলে আর আমি খেতে বসে পড়েছি। আর আজকে রান্না করেছিলাম পনিরের তরকারি, আর এদিকে করেছিলাম পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়াটা আমরা করে নিই, একেবারে তোমাদের সাথে দুপুরবেলা একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে একেবারে তোমাদের সামনে সন্ধেবেলায় আসছি। তোমাদের দাদাভাই কলকাতা দিয়ে চলে আসবে তারপরে।
গাইস দেখো আমরা ঘুম থেকে উঠেছে মা ছেলে মিলে একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই যে কলকাতা দিয়ে আসলো, এসে এখন এই যে রেডি হচ্ছে, এখন আমরা বেরোবো একটা জায়গায়। তো যে জায়গাটা যাবো সেটাও তোমাদের সাথে ক্যামেরা বন্দি করতে পারবো না। আজকে দুটো জায়গায় গেছি, দুটো জায়গার মধ্যে একটা জায়গাও ক্যামেরা বন্দি করতে পারিনি। যাই হোক এখন যেখানে যাচ্ছি সেখানেও ক্যামেরা বন্দি করতে পারবো না। মানে আজকে সারাদিনে যা যা কাজ করলাম সেগুলো একটাও আমি ক্যামেরা বন্দি করতে পারলাম না, এটাই হয়েছে ব্যাপার। তো চলো এই যে তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে, আর এই যে ছেলেও কিন্তু রেডি, তাই তো? Ready, full ready, white white. তো দেখো এই যে দরজা দিচ্ছে, চলো এখানে বেশ ভালো লাগছে, দেখ মুখটা বেশ ভালো লাগছে
তোমার কপিরাইট চলে আসবে,
না ওই আওয়াজ। যাই হোক আমাদের এখানে মিটিং চলছে, তার জন্য কিন্তু আওয়াজ হচ্ছে বক্সের। চলো
কপিরাইট চলে আসবে, এটা লাইভ নয়।
আর দেখো বন্ধুরা, আগামীকাল যখন আমরা চলে এসেছিলাম রাত্রিবেলা, সেরকম কিছু ক্যামেরাবন্দি করার মতন ছিল না। আর যেহেতু অনেকটা রাত করে বাড়ি ঢুকেছিলাম, এসে শুধু খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম, ওর জন্য আর কিছু শেয়ার করা ছিল না। তারপরে দেখলাম ভিডিওটা অনেকটা ছোট হয়েছে, আনলাম না পরের দিনকে অ্যাড করে দেবো। তো দেখো এটা ছিল পরের দিন। সবাইকে জানাই গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই কিন্তু ভালোই আছো। তো আজকে দেখো, আজকে বাড়িতে একটু রান্নার তোড়জোড় লেগে গেছে, কারণ আমার ননদ এসেছে তার জন্য। আর এই দেখো আমার ননদের ছেলে, তোমরা তো আমার ননদের ছেলেকে দেখেছো।
এইদিকে দেখো ওরা কি করছে দুই ভাই মিলে।
আর আমার ননদের ছেলে আর আমার ছেলে কিন্তু 2 মাসের ছোটো বড়, জানো তো, ওরা একদম মাথায় মাথায়।
কি করছিস তোরা? এটা গ্লুকন-ডি।
দেখো দুই ভাই মিলে কি করছে, দুই ভাই মিলে হাঁড়িতে করে রসনা গুলছে, রসনা না সরি গ্লুকন-ডি, গ্লুকন-ডি ঠান্ডা জল করে গুলছে, মানে ঠান্ডা জল দিয়ে দিয়ে এবার সবাইকে গ্লাসে করে দেবে আর কি ওরা।
ব্যাস ব্যাস ব্যাস, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, আর লাগবে না।
তো চলো ওরা গ্লুকন্ডিটা গুলছে আর ক্যামেরাটা করছিল তোমাদের দাদা ভাই। আর দেখো নিয়ে এসছে আমার কাছে, বলছে কি করছো? আমি বললাম চোখ বন্ধ করে পেঁয়াজ কাটছি। তারপর তোমাদেরকেও বললাম যে তোমরা কে কে পারো চোখ বন্ধ করে পেঁয়াজ কাটতে। আর পেঁয়াজটা কি ঝাঁঝ ছিল, তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমি পেঁয়াজ এনেছো কি ঝাঁঝ। তোমাদের দাদাভাই আমাকে আর কি করে বলছে, আমারই তো কত ঝাঁঝ আছে, তাহলে আমার পেঁয়াজের ঝাঁঝ থাকবে না? তো যাই হোক, এই হলো মজা হলো। আর এদিকে দেখো ওরা ছেলেরা গ্লুকন-ডি গুলে আমাকে দিয়ে দিল।
তোমাদেরকে একটা কথা বলি, আমার ননদ এসেছিলো ঠিক কথাই, কিন্তু ননদকে আমি ক্যামেরার সামনে আনতে পারিনি, কারণ আমার ননদ ক্যামেরায় আসতে লজ্জা পায়, ওর জন্য ও ক্যামেরাতে আসেনি বলে তোমাদের সাথে পরিচয় করাতে পারলাম না।
মেরে দাও। বই এটোটাই খেয়ে নি, আমি এটো করে দিলাম তো খেয়ে নিলে,
তো চলো রান্নাবান্নাগুলো কমপ্লিট করি একেবারে, আর কী কী রান্না হচ্ছে সেটাও তোমাদেরকে শেয়ার করি, চলো।
এটাই ভালোবাসে। এই যে চলে দেখো, দেখি যাও বাইরে যাও।
কি মেনু হলো আজকে?
আজকে ননদ এসছে বলে যার জন্য আজকে করা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক, পটল পোস্ত। সকালবেলা করেছিলাম মাছের তেল, ওটা খাওয়া হয়ে গেছে, সবাইকে সকালবেলা ভাত দিয়ে দিয়েছি, ওটা খেয়ে নিয়েছে সবাই। আর এখানে করছি এখন এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাক করছি। আর এখানে এই যে মাংস ধোয়া আছে, এই যে মাংস ধুয়ে দিয়েছে ননদ, এটা এখন রান্না করবো।
আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক।
সেদের পুঁই শাক হচ্ছে।
কে কে খেতে ভালোবাসো তোমরা সব চলে এসো।
মাছের মাথা দিয়ে পুঁই শাক সবাই ভালোবাসে, এটা কে কে বলতে গেলে সবাই ভালোবাসে, বিশেষ করে মেয়েরা তো আরো বেশি ভালোবাসে।
আর এটা হচ্ছে গিয়ে চিকেন, এই যে চিকেনটা এখন শুধু বাকি আছে। আর ওখানে
ব্লগ যারা করে তাদের সবসময় এই গাইস, তো দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখো খেতে দেবো। এই দেখো আজকে রান্না করেছি চিকেন, লাল লাল চিকেনের ঝোল।
চিকেন
আর এদিকে পুঁই শাক তোমরা দেখেছো তখনই, এই যে পুঁই শাক মাছের মাথা দিয়ে।
মাছের মাথা দিয়ে,
আর এই যে মাছের তেল করেছিলাম সকালবেলা খাওয়া হয়েছে, সবাই ব্রেকফাস্টে খেয়েছে। আর এই যে পটল পোস্ত, তার নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম। আর এই যে ভাত।
ভাত তো কমন জিনিস, দেখাতে হবে না। আর দেখো এই দুইটা দেখো কি করে দেখো,
তো চলো এখন সবাইকে খেতে দিচ্ছি।
তো চলো সবাইকে খেতে দিয়ে দিই, আর দেরি করবো না, অনেকটাই বেলা হয়ে গেছে রান্না করে।
চলো বন্ধুরা সবাইকে খেতে দিয়ে দিই, তোমরা তো দেখলেই কী কী রান্না হলো। তো চলো একসাথে সবাই মিলে খাবো, তার মজাই কিন্তু আলাদা, তাই না বলো? তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এরপরে এই ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর কিছু ক্যাপচার করার মতো নেই, কারণ এখন ননদ এসছে, এখন জমিয়ে ননদের সাথে অনেক দিনের কথা রয়েছে, সেগুলো শেয়ার করব। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা সবাইকে।